প্রতিবাদী রুদ্রনীলের নতুন কবিতা ভুত দর্শন।
ভূত মানে হলো ঘাড়টা মটকে রক্তটা চুষে খাবে। ভূত মানে হলো ঘাড়টা মটকে রক্তটা চুষে খাবে। যতই তাকে ভাত বেড়ে দাও, থালা ফেলে উঠে যাবে। ভূতেরা ঘুরছে বাংলা জুড়ে, এই ভূত ঝেড়ে খায়। ভূতেরা ঘুরছে বাংলা জুড়ে, এই ভূত ঝেড়ে খায়। যাদের ঝেড়েছে তাদের কি হাল, ভূতেই জানতে যায়। বাংলা জুড়ে হ্যাংলারা যত সেজেছে আজ অদ্ভুত। বাংলা জুড়ে হ্যাংলারা যত সেজেছে আজ অদ্ভুত। পঞ্চায়েতের জল মেপে নিতে এসেছে দুয়ারে ভূত। মুখ হাসি হাসি হলেও ভূতের দুরু দুরু হয় বক্ষে। মুখ হাসি হাসি হলেও ভূতের দুরু দুরু হয় বক্ষে। জাপাক মেখেছে এবার হবে কি ঢপের কবজে রক্ষে। তা নেতা ভূত আর চেলা ভূত মিলে দুয়ারেতে সব জড়ো। নেতা ভূত আর চেলা ভূত মিলে দুয়ারেতে সব জড়ো। গ্রামবাসী তাই দুশ্চিন্তায় আজ বড় জড়ো সড়ো। জব কার্ড বা আবাসের টাকা কিংবা দেবে কি রাস্তা। জব কার্ড বা আবাসের টাকা কিংবা দেবে কি রাস্তা। 21-এর ভোটে দিয়েছিল ভূতে প্রতিশ্রুতির বস্তা। বস্তা ছিঁড়েছে সস্তা বাতেলা, জোটেনি জল বা কল। এবারও তবে কি একই ঢপ দেবে, একই সেই গেঁড়া কল। ভূতেদের রানী দিয়েছিল বাণী উন্নয়নের ঢেউ। ভূতেদের রানী দিয়েছিল বাণী উন্নয়নের ঢেউ। ঢপের ঢেউয়ে ডুবেছে সবাই, বাকি পড়ে নেই কেউ। তবু কেউ ভাবে এবার সে পাবে ভূতের রানীর বর। তবু কেউ ভাবে এবার সে পাবে ভূতের রানীর বর। মুখ ফুটে তারা প্রাপ্য চাইতে জুটেছে সপাটে চড়। আর কপাল যাদের সামান্য ভালো, কোণে টেনে নিয়ে থ্রেট, বল শালা তুই পেয়েছিস সব, করে থাক মাথা হেট। ফ্যাল ফ্যাল করে দেখে গ্রামবাসী ভূতগুলো খুব চেনা। ফ্যাল ফ্যাল করে দেখে গ্রামবাসী ভূতগুলো খুব চেনা। চাকরির ত্রাণ বা চালের চুরিতে এদেরই তো আনাগোনা। কিছু আছে জেলে, কিছু আছে বেলে, কিছু তো অকুত ভয়। কিছু আছে জেলে, কিছু আছে বেলে, কিছু তো অকুত ভয়। মটকাতে ঘাড় অপেক্ষা করে কখন সন্ধে হয়।
তবে এই ভূত শুধু গ্রামে গ্রামে নয়, শহরেও আছে ছাড়া। এই ভূত শুধু গ্রামে গ্রামে নয়, শহরেও আছে ছাড়া। আদালতগুলো করতে দখল সব কটা দিশাহারা। বিচারকদের ঘাড় মটকাতে দিন রাত করে ফন্দি। বিচারকদের ঘাড় মটকাতে দিন রাত করে ফন্দি। ভূতেরা চায় না বিচার করে চোর জেলে হোক বন্দি। হাউমাউ করে পোস্টার মারে ঘিরে ফেলে এজলাস। হাউমাউ করে পোস্টার মারে ঘিরে ফেলে এজলাস। গণতন্ত্রের রক্ত চুষলে ভূতের পৌষ মাস। তবে ভূত ভুলে গেছে ভূতকে তাড়াতে শুরু হয়ে গেছে খোঁজা। ভূত ভুলে গেছে ভূতকে তাড়াতে শুরু হয়ে গেছে খোঁজা। ঝাড়ফুঁক বা দাওয়াই দিতে মানুষ সাজছে ওঝা। দরজায় যদি ঠক ঠক হয় ভুলেও ভেবো না দূত। দরজায় যদি ঠক ঠক হয় ভুলেও ভেবো না দূত। হয় টুপি দিতে নয় ধমকাতে তোমার দুয়ারে ভূত। যদি কোনো পিসি হয়ে যায় নিশি, ডাক দেবে আয় আয়। যদি কোনো পিসি হয়ে যায় নিশি, ডাক দেবে আয় আয়। মনের ভুলে ছিটকিনি খুলে যেও না কো দরজায়।
Report, Khabar Bangla Darson.